আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি অরিজিনাল গ্লাস মুসলিনের উপরে গর্জিয়াস পাড়ের কাজ করা পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, সাথে পাবেন এক্সট্রা একটা কোটি। প্রত্যেকটা শাড়ির সাথে থাকতেছে। আর প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, ফার্স্ট টাইম আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একেবারে নতুন, প্রথম খোলা হচ্ছে শাড়িটা। এই যে দেখতেছেন শাড়ির বডির অংশটা, আর এটা হচ্ছে আঁচলের দিকের অংশটা দেখতেছেন আপনারা। খুব সুন্দর গর্জিয়াস পাড়ে কাজ করা। আপনারা কিন্তু অনেকে বডির মধ্যে ছোট ছোট কাজ পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনগুলো আমাদের করা। খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশ, খুব গর্জিয়াস কাশ্মীরি সুতো, সাথে এখানে জারদোজি কর্ড আছে, সাথে পাচ্ছেন আপনারা স্টোন দিয়ে ওভারঅল ডিজাইন করা। আর পুরো শাড়ি জুড়ে থাকতেছে ছোট ছোট কাজ করা আছে, ওভারঅল এমব্রয়ডারি করা আছে। এখানে প্রত্যেকটার গ্যাপে কিন্তু এখানে স্টোন কাজ করা আছে, যে কাজ থেকে নিলে আপনারা বুঝতে পারবেন স্টোনের কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, খুব নিখুঁত কাজ করার সলিড পাড়, এক্সট্রা কোনো কাজ নেই। যে দেখেন সুই সুতার সলিড কাজ করা আছে এগুলা। ওভারঅল সুন্দর, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে গেলে একেবারে সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন আপনারা। এটা দেখতেছেন ব্লাউজ পিস, এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা কোটি আছে এটার সাথে, আমরা কোটিটা আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এটা দেখতেছেন আপনারা কোটি, খুব সুন্দর সুপার নেটের উপরে গর্জিয়াস কাজ করা আছে। কোটিটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা এক্সট্রা কিনতে গেলে মানে তিন থেকে চার হাজার টাকা লাগবে আপনার এক্সট্রা যদি একটা কোটি কিনতে যান, কারণ এখানে খুব সুন্দর শাড়িতে যেই মেটেরিয়ালসগুলো আছে এখানে একই ধরনের মেটেরিয়ালস আছে। এটা হাতের দিকেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, ওভারঅল সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, সাথে থাকবে একটা করে কোটি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর। বর্তমানে যে কাহি মানে কালারগুলো বর্তমানে যে বেশি আপনারা পছন্দ করেন ওই টাইপের কালেকশনে আমরা আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে আসছি। আর প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনার এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, ডিজাইনও একেবারে নতুন। তা আশা করি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।